এখন কারখানা বন্ধ হতে দেখছি, বড় বড় গ্রুপের কারখানা। এই যে আজকেই আপনারা যাচ্ছেন শ্রমিকদের পক্ষে, এই সংশ্লিষ্ট ছিল যারা কিনা এই প্রতিষ্ঠানগুলোর চেয়ারম্যান বা ডিরেক্টর হিসেবে রয়েছেন, তাদের সাথে আমাদের একটা অনুরোধ থাকবে যে কোনো কোনো পরিস্থিতিতেই যাতে কারখানাগুলোর অপারেশন যাতে বন্ধ না হয়। মানে যদি কোনো চেয়ারম্যান বা ডিরেক্টরদের বিরুদ্ধে বিষয়গুলোকে আলাদা করে আইনি ব্যবস্থা নেওয়া হবে, কারখানা যেন বন্ধ না হয়। সুতরাং আমরা অনুরোধ করব সরকার যাতে কারখানার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া বা এই ফ্রিজিংয়ের কাজটা যাতে আপনাদের কাছে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা কি এখানে?
দাঁড়া করে রাখলে এরকম হবে।
আপনারা কারা? আপনারা কারা? আপনারা কিন্তু সাংবাদিক না কে? এই দেখো না কে ওনারা কেন বের করতেছে না তোমরা এদেরকে? আমার তো বের উঠতে হবে দেখা যাচ্ছে। জলদি বেরোন, না তো কিন্তু লোক ডাকবো আমি। না না, কিসের আছে? সাংবাদিক বেঁধে সবাই বের হন। জসিমকে বের করে দাও। সাংবাদিক ব্যতীত যারা আছে অপরিচিত সব বের করে দাও।